চার দিনে বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, জুলুস বেদাত, মিলাদুন্নবী বেদাত, মাজার জন বেদাত, সুমাখন বেদাত, দাঁড়িয়ে সালাম দিয়ে বেদাত, সম্মিলিত মুনাজাত বেদাত, লাশকে সামনে রেখে মুনাজাত করা বেদাত, কবরস্থান কোরআন শরীফ পড়ন বেদাত, হাসা হাসা দরুদ শরীফ পড়ন বেদাত, মাজারে সুমা দিয়া বেদাত। ওর বেদাতের কন্ট্রাক্টর শুধু বেদাত। এন সাত দিনে বেদাত হয়ে দেনা আর ওয়াবি হলে সাই বাপের, তোমার বাপের আর বাপের এক ডেক বিরিয়ানি বা যদি ওয়াবি মাদ্রাসা দিয়ে ইয়ে ভাত খাইয়া খাইয়ে ডেকুত দেখাই ফেলে দিয়ে। এখনো মিশে কথা কইছে না, ভাত খাইয়ে খাইয়ে দেখো তো আরে মজা সুন্নি হলের ভাত জিলবে ইয়ান তলা লিয়াইতে লিয়াইতে তলা দেখা যায়, এই মাথায় তো মাথা। যদিও বা ভাত ফাটাই না পারো, আজীবন চার দিনে বেদাত কই ওয়াবি মাদ্রাসা। ও বা ফলনা সদরির মা কুলহানি করেন চার দিনে করেন অনারান মাদ্রাসার ভবনের দাওয়াত দিয়ে ওর বাপরে বাপ বেদাতের কন্ট্রাক্টর হলেন রেলগাড়ি চলাবান ফুয়াগুন চালাই লইয়াই গোড়া ফারার বা শর্ট ফেলা দিল দে আর ভুতানের নাবিন নিচে হইতে গলা পর্যন্ত ফেট। কারণ আমার আমার কোনো বুলন না কোনো আর আত্মন খায় গেঁড়ি তোর করি মাই কোথায় কতর করি আর আত্মন খাই রে সুন্নি হল খাই বুলর ভাল্লা বই লই লই দোয়ানে দোয়ানে মা গদ দে এটা সুন্নি রে এখন বেদান না আমার টাকা গুণ এই যে কন নি বললাম না লিসি বই লই ফুয়া কদুয়া লই মা গদ দে শহরে গ্রামে মাদ্রাসা কই কই এটা সুন্নি হল বেদাতি তুন কেন টিয়া লইলি আর বেদাতি যান হারাম বলি ঘর টাকাও তো হারাম খালি কেন এছাড়া ফাতল করি না ঘর খা আর বেদাতি আর কোন বিয়া কারাম বিলে ঘর তুই মা ঘর দেন তো সুন্নি দোয়ানো তুন লইও এসব খ না খ না কি কর দে হয় না ওয়াবি মাদ্রাসার টাকা দন কবিরে গুণ বলবুত বুঝছ। ওয়াবি মাদ্রাসায় টাকা দেব কবিরে গুণ খেয়া ইয়ান প্রশ্ন কিলে গুণ হইতো গুণ এক নম্বর তুলতে আহা আর আর রসুলুর সালাম দিত এনে ফাতল করি আসতে করি দাইয়ে রে এই যে কহ না ওয়াবি হলে জাঁড়া ফুরুন দি বাইরকে পাইতো না ইয়ানো টান মারলে এনে দাই যাই উনার গোতালে জাঁড়া বাইটে ইয়ান দি বাইরকে পাইতো নো উনি ইয়ানো টান মারলে এখন মিশা করি পারলাম। হ্যাঁ হ্যাঁ, ওদিন আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ভাই কিয়াম করতেছেন এক জায়গা, দেখতেছি মতম তিন্ন ভাই গোড়া দি গোড়া দি বই লইয়ে দে এত আর ফেটার ভূতাইনে রাতুরি বার বলে দুলাই হইব। দুনিয়া তোরা রুদি খোদা লান চলর উড়ব, তুই কেনে এড়ে লজ্জায় মাথা নিচে করে ফেলে, খোদাই জানে মন কিন্ন কির বুঝার লইতো না খান্দর লইতো যোগ দিয়াই বুঝো। আল্লাহ বুঝিবে তৌফিক দো, বড় করে ক। যে সুমা আদম আলাইহিস সালাম দিয়েছেন, যে সুমা মুবারক খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু যে সুমা মুবারক দিয়েছেন, আরা সগো সুমা দি এ ফুতাইন ফুলিয়ে টাইটে গিয়ে আরা সগো তারা নবীর মহব্বতে কি দি এ ফুতাইন খনা ফুলি টাইট। হা হা, খত্তর গুস্তাখ রাসূল দুশমন রাসূল চিন্তা করে না।